আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি IQI এর নাহু-ছরফ সহজে শিখি এই ক্লাসে। সঙ্গে আছি আমি তাওসিফ বিন আব্দুল হামিদ। গত গত ক্লাসে আমরা এই ছন্দটি শিখেছিলাম। শব্দ হলো তিন প্রকার, ইসম, ফেল, হারফ। দুই নিয়মে পড়তে হয় মামনু মিনাস সরফ। আরও আছে শিবু জুমলা দুই প্রকার জরফ। আল তানবিন হয় না যে হলো সে মুদফ। আজকে আমরা ইসেমকে নিয়ে আলোচনা করব। ইসেম বলা হয় ওই শব্দকে। সাধারণত সহজে বিষয়টি মনে রাখতে আমরা খেয়াল করব যে শব্দের মধ্যে অতীত, বর্তমান, ভবিষ্যৎ এবং আদেশ নিষেধ এগুলো কিছুই থাকবে না, সেগুলোকেই আরবি ব্যাকরণের পরিভাষাতে বলা হয় ইসম। এগুলোকে বাংলা ব্যাকরণের পরিভাষায় বলা হয় বিশেষ্য, আর ইংরেজি ব্যাকরণ এর পরিভাষাতে এগুলোকে বলা হয় নাউন। তবে আরবি ভাষা অত্যন্ত সহজ হওয়াতে এর অর্থ না জেনেও ইসমের কিছু চিহ্ন বা আলামত রয়েছে, যেগুলো আমরা মনে রাখলে বা চিহ্ন চিহ্নগুলোকে আমরা আরবি শব্দের মাঝে দেখতে পেলে আমরা বুঝতে পারবো বা ধরে নিব সেগুলো ইসম। আর সেই চিহ্নগুলো মনে রাখতে আজকেও আমরা আপনাদেরকে একটি ছন্দ শোনাবো বা শিখাবো। আল তানবিন হরফু জার হরফু নিদা গোলতা মুসনাদুন ইলাইহি মুদাফার মুসান্না মুসাগগরুন মানসুব মাজমুউন মাউসুফ। জরফে জামান জরফে মাকান আদাদের কারণ হওয়া। আপনারা লাইন বাই লাইন নাম্বার অনুযায়ী অল্প অল্প করে ছন্দটা শিখবেন এবং মনে রাখবেন যেন আপনারা সহজেই কোরআনের বা আরবি ভাষার শব্দের মধ্যে এই চিহ্নগুলো দেখতে পেলেই যেন ইসেমগুলোকে চিনতে পারেন। আপনারা ছন্দটা এইভাবে প্র্যাকটিস করুন, আপনারা সহজেই মনে রাখতে পারবেন। আল তানউইন হরফু জার হরফু নিদা গোলতা, আল তানউইন হরফু জার হরফু নিদা গোলতা, মুসনাদুন ইলাইহি মুদাফ আর মুসান্না, মুসনাদুন ইলাইহি মুদাফ আর মুসান্না, মুসাগগরুন মানসুব মাজমুউন মাউসুফ, মুসাগগরুন মানসুব মাজমুউন মাউসুফ। জরফি জামান জরফি মাকান আদাদের কারণ হওয়া, জরফি জামান জরফি মাকান আদাদের কারণ হওয়া। ইনশাআল্লাহ ইসম চেনা আলামতের বিষয় নিয়ে উদাহরণ সহ পরবর্তী ক্লাসে আলোচনা করব। আপনারা আপনাদের আন্তরিক দোয়াতে আমাদেরকে স্মরণ রাখুন। ইনশাআল্লাহ পরবর্তী ক্লাসে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আল তানউইন হারফু জার হারফু নিদা গোলতা মুসনাদুন ইলাইহি মুদাফার মুসান্না মুসনাদুন ইলাইহি মুদাফার মুসান্না মুসাগ্গারুন মানসুব মাজমুউন মাউসুফ মুসাগ্গারুন মানসুব মাজমুউন মাউসুফ। জরফে জামান জরফে মাকান আদাদের কারণ হওয়া, জরফে জামান জরফে মাকান আদাদের কারণ হওয়া। ইসম চেনার আলামত সমূহ মুখস্থ করুন, মনে রাখুন, আল্লাহ সহজ করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।